আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। লিগ কাপ সেমিফাইনাল জয়লাভ করতে পারলেই ফাইনালে ইন্টার মিয়ামি। সাতচল্লিশতম ট্রফি লোডিং বাই আর্জেন্টাইন কিংবদন্তি বিশ্ব চ্যাম্পিয়ন কিং লিওনেল মেসি। এই ধারাবাহিকতায় প্রতিপক্ষ অরল্যান্ডো সিটি। আপনারা জানেন যে অরল্যান্ডো সিটি অত্যন্ত শক্তিশালী একটা টিম। সর্বশেষ দুটা ম্যাচেই তিন শূন্য চার এক গোলের বিশাল ব্যবধানে জয়লাভ করে ইন্টার মায়ামি। এই ধারাবাহিকতায় গুরুত্বপূর্ণ মহা এক ম্যাচে সেই অরল্যান্ডো সিটির বিপক্ষে আগামীকাল ভোর সাড়ে ছয়টায় চেজ স্টেডিয়ামে মাঠে নামবে আর্জেন্টাইন কিংবদন্তি বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসির নেতৃত্বাধীন ইন্টার মায়ামি। অলরেডি বিশ্ব গণমাধ্যম থেকে শুরু করে ফেব্রিজিও রোমানো এবং ফুটবল স্পোর্টস সকল সবাই একসাথে খবর খবর করছেন যে লিওনেল মেসি আগামীকাল শুরুর একাদশ থাকছেন। আমরা আশা করছি তাকে আমরা পাবো, ফুল সার্ভিস আমরা পাচ্ছি, যেহেতু খবর চলে আসছে এবং দলীয় ট্রেনিং সেশনেও আমরা কিন্তু তাকে দেখছি। কিন্তু ট্রেনিং সেশনের আগে বিভিন্ন গণমাধ্যম বলছে যে অরল্যান্ডো সিটির বিপক্ষে ফিফটি ফিফটি চান্স, তিনি হয়তো দ্বিতীয় অর্ধে নামবেন অথবা প্রথম অর্ধে নামবেন। তবে ফ্যাব্রিজিও রোমানো তিনি কিন্তু কনফার্ম করছেন সকালবেলা যে লিওনেল মেসি ফুল ফিট রয়েছেন, সুস্থ রয়েছেন এবং আগামীকাল ভোরে ফুল সার্ভিস ইন্টার মায়ামি পাচ্ছে। গুরুত্বপূর্ণ এই ম্যাচ আপনারা জানেন যে লিগ কাপ গতবার কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয়, এবার সেমি পর্যন্ত চলে আসছে। ভাগ্যদেবী ভাগ্যর সহায়তায় চলে আসছে এখানে, কেননা লিওনেল মেসি বিন কোয়ার্টার ফাইনালে যে টাইগার্সকে মিয়ামি হারায়, সেখানে দুর্দান্ত টাইগার্স মেক্সিকান ক্লাব অ্যাঞ্জেল কোরিয়ার ক্লাব, সেখানে কিন্তু বাজিমাত করে লুইস সুয়ারেজ। এই ধারাবাহিকতায় আগামীকাল ভোরে কেমন করতে যাচ্ছে ইন্টার মিয়ামি, কেমন খেলবে ইন্টার মিয়ামি, লিওনেল মেসি কতটা কন্টিনিউ করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে অরল্যান্ডো সিটির বিপক্ষে লিওনেল মেসির পারফরম্যান্স একেবারে যাচ্ছে তাই। তবে এখানে দুই দুই চার মিলে গেছে এটাই যে ইনজুরি ফেরা লিওনেল মেসি দুর্দান্ত পারফরমেন্স করতে পারেন এবং প্রতিপক্ষ যেহেতু অরল্যান্ডো সিটি, আমরা মনে করি পারফরমেন্সের যে খরা সেটাও কিন্তু কাটিয়ে যাবে এই ম্যাচ দিয়ে। আগামীকাল ভোর সাড়ে ছটায় সাথে থাকবেন। লিগ কাপ সেমিফাইনাল জয়লাভ করতে পারলেই ফাইনালে সাতচল্লিশতম ট্রফি জয় আর মাত্র দুই ম্যাচ দূরে লিওনেল মেসি। তো এই ছিল মোটামুটি খবরাখবর। ফুটবল বিশ্বের সকল খবরাখবর সবার আগে পেতে চোখ রাখুন আমাদের পেজে। Best of luck Lionel Messi, best of luck Inter Miami. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।